ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। এই সময়ের চাকায় মানুষকে খুশি, কষ্ট, দুঃখ, লাভ, লোকসান এবং জন্ম মৃত্যুর সঙ্গে পরিচয় করায়। আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছুই শেখায়। সময়ের চাকা রাজাকে ফকির যেমন বানিয়ে দেয়, আবার ফকিরকেও রাজা করে দেয়। আর এটা মানা হয় সময়ের জন্যই কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং কখনো দুঃখের দেখা দেয়। কিন্তু আপনি কি কখনো এটি ভেবে দেখেছেন যে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে? এটি আগে থেকেই কিভাবে জানা যাবে? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের এই বিষয় নিয়েই আলোচনা করব যে মানুষের জীবনে শুভ সময় আসার আগে ভগবান বেশ কিছু সংকেত দিয়ে থাকেন। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বিস্তারিত জানিয়েছেন। হিন্দু পৌরাণিক গাথা অনুযায়ী একদিন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যখন দেখা করতে আসেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে পরমেশ্বর ভগবান, কৃপা করে আমাকে বলুন কিভাবে মানুষ তার জীবনে ভবিষ্যতের আসতে থাকা সুসময় সম্পর্কে জানতে পারবে। তখন উত্তরে পরমেশ্বর ভগবান বললেন, হে মুনিবর নারদ, আমি আমার ভক্তদের ভালো সময় আসার আগে কিছু সংকেত দেওয়ার জন্য পশু, পাখি, ছোট বাচ্চা এবং নিজেদের ভক্তদের দ্বারা সংকেত দেওয়ার চেষ্টা করি, যা জ্ঞানী ব্যক্তিরা খুব সহজেই বুঝতে পারেন এবং অজ্ঞানী ব্যক্তিরা তা বুঝতে সক্ষম হন না। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে মুনিবর নারদ, এই সংকেতগুলির মধ্যে যদি কোনো একটি সংকেত কোনো মানুষের জীবনে ঘটে থাকে, তাহলে নিশ্চিত রূপে তার ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে প্রথম সংকেতটি হল, যখন কোনো মানুষের ব্রহ্ম মুহূর্তে আপনা আপনি ঘুম ভেঙে যায়, তখন সেই মানুষের জানা উচিত তার জীবনে খুব দ্রুত ভালো সময় আসতে চলেছে। দ্বিতীয় সংকেতটির প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন মানুষ মন থেকে অনেক খুশি থাকেন, তখন আমি তাকে ভালো সময়ের জন্য তার জীবনে প্রণয়ন করি। তৃতীয় সংকেতটির কথা ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষের গৃহের দরজার সামনে আপনা আপনি থেকে পশু পাখি খাবার খায়, তখন এই সংকেতটি পায় এবং তাদের ভালো সময় খুব শীঘ্রই চলে আসে।